মালদার বন্যা কবলিত গোপালপুর এলাকায় ফিরহাদ হাকিম, সেখানে গিয়ে সরাসরি টেলিফোনে মুখ্যমন্ত্রীর বার্তা বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য। বন্যায় গবাদি পশু ভেসে গেছে, তা দেওয়া হবে, তবে যেসব বাড়ি আছে সেগুলিকে বাঁচান, আর যাদের মৃত্যু হয়েছে তাদের 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। আজ ফিরহাদ হাকিম সেখানে পৌঁছন, জেলা শাসক রয়েছে সেখানে। বন্যার জল কমলেই সেখানে কাজ করা হবে বলেই জানান ফিরহাদ হাকিম।
এখন আমি ভূতনিতে যাচ্ছি। এগুলো একটা প্ল্যানিং করে মমতাদি অলরেডি করছে, যাতে জলটা না আসে। প্রত্যেকবারে তো জলটা আসলে ওপর থেকে নেপাল, ভুটান, এই ভুটান আর সিকিম থেকে জলটা হয়ে নর্থ বেঙ্গলে।
দুটো গ্রাম ওই নদী কেটে দেওয়ার ফলে জলটা হুড় করে ঢুকেছে এবং গবাদি পশু আনতে গিয়ে দুজন মারা গেছে নৌকায় করে গিয়ে। এখন নৌকায় পারাপারটা দয়া করে করবেন না। গবাদি পশু আটকে গেলে গভর্নমেন্ট আপনাকে গবাদি পশু দিয়ে দেবে, কিন্তু নিজের প্রাণটা বাঁচান। আর আপনারা নিশ্চিন্তে থাকুন, ভূতনির চকে, মানিক চকে যা যা কাজ করার আমরা প্রত্যেকটা কাজ করব। কালকেও আমি 7-8 জন পরশুদিন পাঠিয়েছিলাম, আমাদের গভর্নমেন্ট অফিসার তারা সব সার্ভে করে এসছে। দুই হচ্ছে কালকে সামিরুল গেছিল এবং ঋতব্রত গেছিল, আজকে ববিকে পাঠানো হয়েছে। আর আমি আব্দুর রউফের সাথে কথা বলেছি, সাবিত্রী মিত্রও আছে ওখানে, সবাই মিলে যতটা পারবো আপনাদের সাহায্য করবো। ডিএমকে আমি বলবো যা আছে সব জিনিসপত্র দিয়ে মানুষকে রিলিফ ওয়ার্ক চালিয়ে যেতে, যতক্ষণ তারা বাড়িতে ফিরতে না পারবে ডিআর যেন দেয়। এবং আমি কালকে ডিএমদের সাথে একটা মিটিং নেবো, বাদ বাকিটা আমি করব। আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, ভূতনির চকটা এমনই একটা জায়গায় যে প্রতি বছর এই কষ্টটা হয়। ব্রিজটা ভেঙে যাওয়াতে আরো কষ্ট হচ্ছে। ব্রিজ আমরা তৈরি করে দেবো, এটা আপনারা ভরসা রাখতে পারেন। আমাদের কাজ শুরুও হয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু বর্ষার জন্য কাজটা আমরা করতে পারিনি। আর যারা মারা গেছেন তাদের পরিবারকে 2 লাখ টাকা করে দিয়ে সাহায্যও দেওয়া হবে। ববিকে পাঠিয়েছি, বাদ বাকি কিছু বলার থাকলে ওকে বলে দিন, আমি শুনে নেবো। আর ডিএমও আছে, ডিএমকেও আমি বলবো, ডিএমএসপি কে মানুষ যেটা বলছে সেটা শুনে নিতে।